বন্ধুরা, আজকে আমি কিছু পাথর কালেক্ট করে করতে এসেছি। এই যে সুন্দর সুন্দর কয়েকটা পাথর দেখতে পাচ্ছেন, ক্যামেরা হয়তো ভালো দেখা যাচ্ছে না। তার সাথে আমি আরেকটা জিনিসও এনেছি, আপনাদেরকে দেখাই। এটা চম্বুক, যাতে কি কি পাই। আমি কয়েকটা সুন্দর প্রথমে পাথর কালেক্ট করব। একটু কয়েকটা পাথর সুন্দর সুন্দর দেখে নিয়ে নিচ্ছি আমি। প্রজেক্ট যেহেতু আমার প্রতিদিনই বানাতে হয়, তাই ভাবলাম কিছু পাথর নিয়ে নিই, দেখি কি বানানো যায়। আর বাসার সামনে এটাগুলো পড়েছিল, তাই আমি নিয়ে নিচ্ছি। তো এবার চলো ম্যাগনেট দিয়ে খোঁজা যাক। তো আমি প্রথমে এই দিকটা খুঁজবো। আমি এখানে এই সুতো দিয়ে আমি এখানে ম্যাগনেটটা দিয়ে খুঁজবো কি পাওয়া যায়। ও, একটা তার উঠে এসেছে। আর কি পাওয়া যায়? কি এটা সোল্ডারিং আয়রন কয়েল পাইয়েছি, আমারই মনে হয় এটা। এক মিনিট, এই যেখানে কিছু একটা রয়েছে, বল্টু একটা, এগুলো পেলাম। তার আর কি পাই? আরেকটা ওয়াশার পেয়েছি। এদিকে তো আর কিছু দেখতে পাচ্ছি না তেমন। তো আমি আমার এখানে পাশে এখানে পানি জমে রয়েছে অনেক দিন ধরে, এখানে কি পাওয়া যায় একটু দেখি। এখানে দেখি এখানে কিছু আছে কিনা গাইস। তো আমি এখানে দেখি কিছু আছে কিনা পাওয়া যায়, পাওয়ার মতো। একটা তার উঠে এসেছে।
আর একটা ইয়ে কি এটা লোহার কিছু, এই যে আমাদের ম্যাগনেটের সাথে উঠে এসেছে। তারপর একটা স্টিলের স্ক্রু টাইপের কিছু একটা। তারপর আমি এখানে অন্য কিছু একটা দেখতে পাচ্ছি, একটা ব্যাটারি ছোট্ট, ঘড়ির মধ্যে থাকে যে ব্যাটারিগুলো, ক্যালকুলেটর, একটা স্ক্রু, কি পাওয়া যায় দেখি, একটা স্পিকারের ইয়ে যেটার মধ্যে গিওডিয়াম ম্যাগনেট আছে। মেলা কিছুই পেলাম আজকে। তো আরেকটা জায়গায় যাচ্ছি আমি, এই সামনে এই জায়গা এর আগে অফলাইনে আমি অনেক কিছু পেয়েছিলাম, দেখি এবার কি পাওয়া যায়। অনেকগুলো নাট এগুলো পেলাম। এখানে কি যেন আমি একটা দেখতে পেয়েছি, দেখি তো চুম্বক দিয়ে ওঠে কিনা। আর একটা বড় নাট। তো আজান দিচ্ছে, আমি ভিডিওটা অফ করি, করব, অফ করে নামাজ পড়তে যাব। তার আগে আমি এখান থেকে আরো একটা জিনিসপত্র পেয়েছি। এটা কি বুঝলাম না, একটা কয়েল টাইপের। আর কিছু আছে কিনা একটু দেখছি আমি। এই জায়গায় আর কিছু তো দেখতে পাচ্ছি না তেমন। তো আমি আরেকটা জায়গায় যাচ্ছি, এই জায়গা আরেকটা জায়গায় চলে এলাম। লোহা লক্কর অনেক কিছুই পেলাম আজকে।
তো আমি যাই ভিতরে স্টুডিওতে সব ক্লিন করে দেখি কি আছে। একটা বড় তার, অনেকগুলো পেরেক। চলুন আমি দেখতেই পাচ্ছেন কি কি পেলাম।
না, আমারটাকে আমি নিয়ে গেছি মনে মনে করতেছি
তো দেখেন আমি পাথর, তার অনেক কিছু পেয়েছি।
আমারটা নিয়ে গেছি মনে হয়।